তাহলে Dajjal আসবে, তার সৈন্য হবে ইয়াজুজ মাজুজের দলেরা। তা তাদের কোনো নেতা এখন আছে যে জায়গাটাকে ঠিক করছে, সেই পজিশনে এনে দাঁড় করাচ্ছে পৃথিবীটাকে? বলে আছে, আছে। সবাই নিজের নিজের গ্রামের গাঁটাকে চিন্তা করেন, কেউ কারো গায়ে চিন্তা করবেন না। আপনি নিজের গাঁটা চিন্তা করবেন তো ওই লোকটাকে খুঁজে পাবেন। দেখবেন প্রত্যেকটি গ্রামে বেশ কিছু লোক আছে যারা গাঁকে শান্তি রাখতে চায় না, কোনো রকম ফেতনা জড়িয়ে গাঁটাকে জ্বালাতে চায়। আছে না? এরা ইয়াজুজ মাজুজের দলে চলে যাবে। মুফাসসিররা বলছে এরা দাজ্জালের সৈন্য হবে, কারণ তারা ফেতনাবাজ, বড় নেতা। ও যখন আসবে, ওর আসার আগে ব্রাঞ্চে এরা কাজ করে রেডি করছে, খামকা ঝগড়া লাগাবে, খামকা ফেতনা লাগাবে, খামকা মসজিদে ঝগড়া, মাদ্রাসায় ঝগড়া, পার্টিতে ঝগড়া, অফিসে ঝগড়া, পার্টি অফিসে ঝগড়া, পঞ্চায়েতে ঝগড়া, খামকা কিছু লোক মোটা বুদ্ধি করে লাগায়, এরা ওই দলে চলে যাবে। আল্লাহর নবী বলছেন, যখন ওই Dajjal Yajooj Majooj পেয়ে যাবে, তার ক্ষমতা এত বেড়ে যাবে, সেই জামানার ইমানদাররা কোণঠাসা হয়ে যাবে, তাদেরকে আর কেউ ইমান বাঁচানোর রাস্তা পাওয়া যাবে না, তার মহাসমুদ্রে ভরাডুবি হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ একটা নিয়ামত পাঠাবেন, তখন অনুজুলু ঈসা ইবনে মারিয়ামা, তখন একটা নবীকে পাঠানো হবে, সেটা ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসবে। এখানে একটা প্রশ্নটা আমাকে সাধারণ জেনারেল শিক্ষিত ছেলেরা করেছিল যে মৌলানা সাহেব, কোরআনে আছে খাতামান নবী, নবী খতম হয়ে গেছে, আর নবী আসবে না, তো ঈসা আলাইহিস সালাম যে আসবে, ঈসা আলাইহিস সালাম যে আসবে, ও তো নবী, আর কেনই বা আল্লাহ ওকে জমা রাখলেন, ওকে মেরে দিলেন না কেন? মরেনি, আল্লাহ তুলে নিয়েছিল, তুলে চতুর্থ আসমানে রেখে দিয়েছে, কিয়ামতের আগে পাঠাবে, কেনই বা ওকে আল্লাহ জমা রাখলো? তো আমি উত্তর দিয়েছিলাম দুটি। আপনাদের এখানে বড় নদী কোথায় আছে? এই তো আছে এইখানেই না?
হ্যাঁ, ফুলোর নদী, বিরাট নদী, দুই নদী ভাদ্র মাসে থমথম থমথম করছে, আর একটা ছোট্ট নৌকাতে 20-25 জন চেপেছে। যদি একটা সাদা বাটা জীবনে কোনোদিন নৌকা চালায়নি, ওকে যদি মাঝি বানানো হয় ভরসা হবে? কথা বলেন, হবে? কিন্তু যদি মজবুত দক্ষ 40 বছর নদীতে খালি নৌকাই চালাচ্ছে, ওকে যদি চাপানো হয় ভরসা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন সারা পৃথিবীটা গুনায় থই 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 করবে, পাপের সমুদ্রে গুনায় ভেসে যাবে পৃথিবীটা, এবং চারিদিকে ফিতনা চলবে, সব থেকে বড় ফিতনা Dajjal এর ফিতনা চলবে। এই রকম সময়ে সেই জামানায় যত মানুষ থাকবে তাদের ইমানের নৌকাটা খালি ডুববো ডুববো হবে। তাই আমার আল্লাহ নবীওয়ালা ব্রেন, নবীওয়ালা ট্রেনিং একটা মানুষকে রেখেছেন ঈসা আলাইহিস সালাম। তিনাকে পাঠানো হবে, যে বলা হবে যাও এবার আখিরি উম্মতদেরকে নিয়ে তুমি ভরা নদী, পাপের নদী পার করে তাদেরকে জান্নাতের মানে কিনারায় পৌঁছাও। এই জন্য তিনি ওই নবীকে আল্লাহ রেখে দিয়েছেন, তিনি আসবেন। তাহলে শেষ নবীকে কেন পাঠালো না? উনি তো মারা গেছেন, উনি যেদিন উঠবেন তো কিয়ামত চালু হয়ে যাবে, হিসাব নিকাশ চালু হবে। এর জন্য নবীর ট্রেনিং প্রাপ্ত, নবীওয়ালা ঈমান, নবীওয়ালা প্রেম, একজন নবীকে আল্লাহ জমা রেখেছেন। ওই Dajjal এর ফিতনার সময় তাকে দিয়ে ইমানদারদের কান্ডারি মাঝি বানাবে। আর তখন ইমাম মেহেদী ওর সঙ্গে সঙ্গ দেবে, ইমাম মেহেদী ওর সঙ্গে দাঁড়াবে, সমস্ত ইমানদাররা ওই ছাই পৌঁছাবে। এদিকে Dajjal এর হাঙ্কার হামলা, সেই সাথে পেয়েছে সৈন্য ইয়াজুজ আর মাজুজের দলকে। Dajjal এর হুঙ্কার দেখে কি এরা তখন আর সামালতে পারবে না। এদের এত বেশি এত বেশি অত্যাচার শুরু হয়ে যাবে বন্ধুরে, তখন সামালা বড় মুশকিল হবে। ওই অবস্থায় কি হবে? ওই অবস্থায় এমন ঘটনা ঘটবে, হযরতে ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন এবং ইমাম মেহেদী আমিন বলবেন, আর সমস্ত ইমানদাররা কাঁদবেন। দোয়াতে কি হবে? এই আল্লাহ, আমরা ঈমান বাঁচাতে বড় কষ্ট পেয়েছি, ইয়াজুজ মাজুজের দল আর Dajjal এর দলের কাছে আমরা যেন হার মেনে ফেলছি। ও দয়াল মাবুদ গো, তুমি আমাদের ঈমান বাঁচানোর ব্যবস্থা করে দাও। এমন সময় আমার রব তাদেরকে একটা অসুখ দেবেন। তাদের অসুখটা কি? একটা করে ঘা হবে, জ্বর নয়, ব্যথা নয়। ঘাটা কোথায় হবে তাও বলে দিয়েছি। এই যে ঘাড়ের শিরদাঁড়া হাড়, এই হাড়ের এখানে একটা মোটা মতন হাড় উঠে আছে দেখবেন, ওই জায়গায় ঘাটা হবে। আর ওই ঘাটা এত বিষাক্ত হবে বন্ধুরে, সেই বিষাক্ত ঘাটা এত যাতনা হবে, সেই জামানায় পৃথিবীতে কোনো মেডিসিন পাওয়া যাবে না, কোনো ওষুধ পাওয়া যাবে না। একই ঘায়ে ইয়াজুজ মাজুজের দল সমস্ত মারা যাবে। আর Dajjal কে কাটবে ইমাম মেহেদীর দল, ও ঘায়ে মরবে না, ওকে কাটা হবে। ইসলামের প্রথম যুদ্ধ কোন নামকে বলতে পারবে? ইসলামের প্রথম যুদ্ধ বদর। বদর ইসলামের প্রথম যুদ্ধ বদর। আর ইসলামের শেষ যুদ্ধ Dajjal মরবে তবেই শেষ হবে, তাছাড়া চলবে যুদ্ধ। তো Dajjal মরলো আর ইয়াজুজ মাজুজের দল মরলো। লাশ যেদিকে তাকাইছি খালি লাশ আর লাশ, আর কিছু দেখা যাচ্ছে না। মাঠে ঘাটে রাস্তায় পুকুরে পাড়ে স্টেশনে প্ল্যাটফর্মে লাশ আর লাশ। তো এত লাশকে কে জানাজা পড়বে আর দাফন করবে? সেই তো মুসলিমে আর কটা ইমানদার টিকেছে, বাকি সব শেষ। আবার দ্বিতীয়বার দোয়া করবে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, এতগুলো লাশের ব্যবস্থা আমরা নিতে পারছি না, আপনি আপনার কুদরতি ক্ষমতাতে ব্যবস্থা নেন। তখন সমুদ্রের ভিতর থেকে পাখি উড়ে আসবে, এত দল দল পাখি আসবে, আর এক একটা পাখি তিনখানা করে লাশ নেবে, আবার সমুদ্রের ভিতরে চলে যাবে, কোন দিকে হারিয়ে যাবে, আর লাশ থাকবে না। যখন আর লাশ থাকবে না, তখন মুষলধারা বৃষ্টি শুরু হবে। বৃষ্টিটা একদিন দুদিন নয়, 40 দিন পর্যন্ত বৃষ্টিটা চলবে। চলতে চলতে সমস্ত বিশ্বটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তখন আর ইমানদার ছাড়া বেঈমান কেউ থাকবে না। তাহলে কয়টা হলো? Dajjal আসবে, ধোঁয়া আসবে, Yajooj Majooj আসবে এবং ঈসা আলাইহিস সালাম আসবে, আর এর মুসলধারা বৃষ্টি হবে। এবার কি হবে? ঈসা আলাইহিস সালাম আসার পর তিনখানা ভূমিকম্প হবে আর দুব্বাত আসবে। পাঁচটা হয়ে গেল। Dajjal হলো, দুখান হলো, দুবাত হলো, ঈসা আলাইহিস সালাম হলো, Yajooj Majooj হলো, পাঁচটা হয়ে গেল।